নিয়োগ দুর্নীতি মামলায় এবার প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেফতার করল সিবিআই। ফলে এক প্রকার বলাই চলে আরো বিপদ বাড়ল তার। এদিন পার্থ চট্টোপাধ্যায়ের পাশাপাশি একই মামলায় গ্রেফতার করা হয় অয়নশীলকে। বর্তমানে এসএসসি মামলাতে ইডি হেফাজতে রয়েছেন প্রাক্তন মন্ত্রী। মঙ্গলবার বিশেষ সিবিআই আদালতে প্রাথমিক মামলাতেও তাকে গ্রেফতারের আবেদন জানিয়েছিল সিবিআই। সেই আর্জি মঞ্জুর হওয়ায় এদিকে তাকে গ্রেফতার করে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। ইডির মামলার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে জামিনের আবেদন করেছিলেন পার্থ চট্টোপাধ্যায়। মঙ্গলবারই সেই মামলায় কেন্দ্রীয় সংস্থাকে নোটিশ দিয়েছে সুপ্রিম কোর্ট। পাশাপাশি নিম্ন আদালতকে পার্থর মামলা দ্রুততার সঙ্গে শোনার নির্দেশ দেওয়া হয়েছে। এর মধ্যেই তাকে গ্রেফতার করেছে সিবিআই। উল্লেখ্য, সিবিআই বরাবরই পার্থর জামিনে বিরোধিতা করে বলেছে তিনি প্রভাবশালী, জামিন পেলে মামলা তদন্তকে প্রভাবিত করতে পারেন। পাশাপাশি সাক্ষীদেরকেও প্রভাবিত করে প্রমাণ নষ্ট করার আশঙ্কাও করা হয়েছিল সিবিআইয়ের তরফে। বেশ কয়েকদিন ধরে অনুমান করা হচ্ছিল গ্রেফতার হতে পারেন প্রাক্তন মন্ত্রী। এবার আশঙ্কা সত্যি করেই গ্রেফতার হলেন পার্থ চট্টোপাধ্যায়।